হযরতে দাউদ আলাইহিস সালাম একজন নবী জমিনে ছিল রে। হযরতে দাউদ আলাইহিস সালাম একজন সন্তান দুনিয়া থেকে বিদায় নিছে, ছেলে সন্তান মারা গেছে। মারা যাওয়ার কারণে হযরতে দাউদ আলাইহিস সালামে আওলাদের মায়ার কারণে সদা সর্বদা জমিন কান্দে। ওই সময় দুঃখ লাগে যে হরতায় মা থাকিলা, এর আগে হইলে এক জাতর দুঃখ, আর যে হরতায় মা থাকিলা আব্বা আম্মা দাদা নান্না কয় না, তোরা তোরা আটা শিখিল, এই সময় হরতা মারা গেলে আর বেশ দুঃখ। হযরতে দাউদ আলাইহিস সালাম নবী, তার একজন ছেলে দুনিয়া থেকে বিদায় নিছে। মারা যাওয়ার পরে হযরতে দাউদ আলাইহিস সালামের জমিন কান্দ, নিজের তো সন্তান ইলা মানুষ আছে রে, দিদার কোষ এলাকার মধ্যে বহু মা বোন আছে, বাবা আছে, সন্তান বেঙ্গালুরুর জমিন, সন্তান যদি বেঙ্গালুর ধরিয়া ফোন করে, মায়ের দিদার ঘোষের জমিন মায়ের শান্তি পাইতে নাই, বাবায় শান্তি পাইতে নাই। টেলিফোন করিয়া কইবা, ও লঙ্গর সারা বিচ্ছা আমার দাদুমণির বেদনা ধরছে, সামান্য আপনি খতম করিয়া দোয়া করিলাম, আমার দাদুমণি জমিনের মধ্যে বড় কষ্ট করে, মায়ের জমিন মাল দিবা, বাবা জমিনের মধ্যে খান্দ হইলে জমিন আফসোস করবে। হযরতে দাউদ আলাইহিস সালাম ছেলে জমিন তলে মারা গেছে, খালি জমিন খান্দ হইলে আওলাদের মায়া। আল্লাহ জানাইলা, ও নবী দাউদ, আমার তনে তোমার ছেলের লগে তোমার মায়া বেশি নি, আমার তনে তোমার আওলাদের লগে ওলা মায়া। হযরতে দাউদ আলাইহিস সালামে বলে দিয়েছেন, কান্দন বন্ধ করে দিয়েছে। কিতাবের মধ্যে হযরতে দাউদ আলাইহিস সালাম একদিন রাতে ঘুমাইছে, ওই সময় স্বপ্নে দেখয় তাই আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খানো গেছো বেহেশত। ও আমার হল তোমার নামাজি বাচ্চা মারা যাইবা, এরারে জান্নাতের মধ্যে যাই হরাতে, এর নাম হইল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। হরু হরুতা মারা গেলে এরা রেখে ভরা দে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এই নবী। খেওয়ার সন্তান মাদ্রাসার পড়ার অবস্থায় যদি মারা যায়, জমিন ওখান দিও না, সবর করিও, জান্নাতের মধ্যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে ভরাইবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত দাউদ আলাইহিস সালাম জান্নাতের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখো খালি কোটি কোটি হরুতায় খেলাধুলা খেলাইতরা, দৌড়াইতরা, হরুতার তো দৌড় নাই, খালি দৌড়াইতরা, খেলাধুলা খেলাইতরা। হযরত দাউদ আলাইহিস সালামে দেখুন রে, সামনে সামান্য দূরে একটা হরুতা বই রইছে, এজান দিয়া বই রইছে, আর দুটা চোখ ভাই খালি জোর জোরাইয়া জল বাইর হয়। মাসুম বাচ্চায় জান্নাতের মধ্যে খালি কান্দে। হযরত দাউদ আলাইহিস সালাম কইলা, বাবা রে, আজ জান্নাতের মধ্যে সমস্ত হরুতায় খেলাধুলা খেলাইতে চললে বাবা। ও জাদুমণি, তুমি একা এক জায়গার মধ্যে বইলাই আর খালি কোন কারণে কান্দ হইলা? এই বাচ্চায় জানাইলা, ও নবী দাউদ, আমি ও কারণে কান্দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমারে আমার মা বাবার কাছে আল্লাহ আমানত দিয়া দিছিলা। আল্লাহর হুকুম হইছে, আল্লাহ জমিন ধরে আমারে উঠাই লাইছে। আমার মা বাবা আমার দাদার মায়ার কারণে খালি জমিন কান্দিতরা, আমার মায়ের কান্দিতরা, আমার বাবার জমিন কান্দিতরা। এই কান্দনের কারণে আমার ভালো লাগে না, আমার মনের মধ্যে বড় দুর্বলতা হইলে আমার মা বাবা আমার জন্য আহাজারি হইয়া যাইতরা। এর কারণে মা বোন হল জমিন হল নিয়ে না সবার করো, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় কইলা, আল্লাহ তোমার দেওয়া আমানত আবার তোমার হাওলা করলাম বাংলা গেছিলাম। কিয়ামতের ময়দান হাসরের ময়দান আমার ভাই তোমার আওলাদ মারা গেলে হাসরের ময়দান যাওয়ার পরে দেখবা হরু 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 খালি দৌড়াইবারে, দৌড়াইয়া গিয়ে ওলা তোর বাবা মার মুখে চাইবা, মার মুখ চাইয়া কইবা না রে, এই আমার মা নাই, অরিজিনাল মার দাঁড়িয়ে যাইব, অরিজিনাল বাবার দাঁড়িয়ে আল্লাহ করিয়া কইব, বাবা আমার পরিচয় পাইছো না, আমি দুই মাসের সন্তান জমিন আসলাম, আল্লাহ জমিন তলে আমার উঠাই লাইছে গো। ও আমার পরিচয় পাইছো নি, আমি তোমার তিন বছরের সন্তান জমিন আসলাম, আল্লাহর হুকুম হইছে, আল্লাহ জমিন তলে আমারে উঠাই লাইছে। আজ কিয়ামতের ময়দানে তোমার লগে দেখা হইল। এই জাদু বানিয়ে মার বাবার মিলে গিয়া কইব, আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দানে আমার মা বাবারে আমার লগে জান্নাত দিয়া দিও। ও না সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমার জমিন তলে উঠাইলা, আমার মায়ের জমিন সবার করছেন ধৈর্য ধারণ করলাম। আমার মায়ের আমি মায়ের দেখা সম্ভব হইল না, আমার মায়ের আওলাদ দেখা সম্ভব হইল না। আজ কিয়ামতের ময়দান আমার মা বাবারে আমার লগে জান্নাত দিও।
এর বাদে ভাই ঈদর দিন আয়, ঈদর দিন আমার পরে মা সন্তানের কাপড় মায় তৈয়া পরিষ্কার করিয়া আলমিরার মধ্যে তৈন তৈন ঈদর দিন যখন লাগা ঘরের হলুদায় নতুন কাপড় লইয়া বারবারে ঈদগার ময়দান যাইতা, ঈদগার ময়দান যাইতা, বাজার যাইতা, মায় ঘর বইয়া খালি কান্দে, মায় বাজার বইয়া কান্দে, আল্লাহ গত রোজা আমার দাদুর জমিন আনলো, আইজ আমার দাদুর জমিন নাই, মায়ের দাদুর কাপড় বার করিয়া কাপড় না লাগাইয়া টালওয়ার জমিন খাল্লই দাদু রে, ও দাদু আইজ জমিন তুমি নাই, তোমার কাপড়ের মধ্যে আমি দাদু বাড়ির গেলাম ভাইয়ার ভাই খাল্লই, ও জমিন খান দিও না, সবর করো, ধৈর্য ধারণ করো, তোমার দাদুর কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার জন্নত জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার লগে লগে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। যদি কোনো মানুষের সদকা জারিয়া করিয়া মারা যায়, আমার নবী ফরমায় আল্লাহ কিয়ামতের পর্যন্ত এই মানুষের কবর আল্লাহ সবটা পৌঁছাই দেন। সুবহানাল্লাহ। ও বাবা হলজুয়ান ভাই, আমার নবী ফরমায় মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাতের ঘর বানাইলা। as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিনের মধ্যে তোমার হায়াত বাড়াই দে। খে খে জান্নাতের মধ্যে যাইতায় হাত হাত তুলে মারে রে ভাই, দৌড়াও দৌড়াইল। এটা নবীজির হাদিস শরীফ আমি পড়েছি, ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। তিনগুলো মানুষ আছে মরার বাদে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ কবর সব পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। এর মধ্যে একগুলো হইলা যারা জমিনের সদকায় জারিয়া হইয়া মারা যায়, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তারা কবর সব পৌঁছে দেন। একজন মানুষ দেখি শেষ সময় যদি মা বাবা থাকেন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহ তোমার লাগি জান্নাতের ঘর বানাইবা। আল্লাহর ঘর মসজিদের ঘর ডালাই দেওয়া হইতো এক হাজার টাকা একজন মানুষে আপনার তুলে মারে হোক, আমি দিল খুলিয়া দোয়া করবো মুসাফির হিসাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জনাব রফিকুদ্দিন ভাই এক হাজার টাকা ভাই কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াও, মা বাবার তামাম মাফ করিয়া দেও, যত মুর্দেগান অন্ধকার কবর সারা কবর জান্নাতের বাগান বানাই দিও। আয় আল্লাহ তোমার বান্দা জনাব জসিমউদ্দিন সাহেব এক হাজার টাকা ভাই কবুল ফরমাও, তোমার বান্দার হায়াত বাড়াও, তোমার বান্দার যত মুর্দেগান অন্ধকার কবর সারা কবর জান্নাতের বাগান বানাই দিও।
ও প্রশ্ন দাও ক্লিয়ার করো। বিঘা বছর
করে সে ভাই হাত তোলা বাদশা
আবার দাও,
বাদশা ও এলাকার বাদশা না সারা।
তোমরা হইয়া যাও,
আয় আল্লাহ তোমার বান্দা, আয় আল্লাহ তোমার বান্দা দিদার ঘোষ দ্বিতীয় খণ্ডের বাদশা, আমার বাদশা সাহেব এক হাজার টাকা ভাই কবুল ফরমা। এটা ডংনি বাদশা
পুরা করো, আরে খেলা দাও।
সভানেত্রী এই হ্যাঁ আবনেসানি, তো সুন্দর নাম না, আবনেসা বেগম। বাড়ি কোন খান? এটা আবার যাইবনি গেলে তো একটু মুসকিয়ানি দিলাম। আয় আল্লাহ তোমার বান্দি জিপির নাম কি দা? দিদার জিপির, দিদার জিপির সভানেত্রী মোসাম্মদে, তার নাম ফার্স্টে লেগেছে না, মোসাম্মদে আবনেসা বেগম পক্ষ তুমি এক লক্ষ টাকা আপনি মৌলায় কবুল ফরমাও। না রায় তাকবীর, না রায় তাকবীর। দিদার ঘোষ জিপির সভানেত্রী, জিপির সভানেত্রী আপনি সা বেগমের এক লক্ষ টাকা। আয় আল্লাহ তোমার মন্দির হায়াত বাড়াও, মা বাবার তামামরে মাফ করিয়া দেও, যত মুর্দেগান অন্ধকার কবর সারার কবর জান্নাতের বাগান বানাই দিও। মাশাআল্লাহ, এক লাখ হয়ে গেছে, তেজপাত ডালাই বই এর বাদে আর খেত তোরা তোরা দিলাম না, দোয়া করলি সিন্নি তো আগে দিলাই। ওয়াজ করাইতে করাইতে বুড়ো হয়ে যায় আর সিন্নি হাঞ্জারাইত বাটিলা কিছু প্যাসেঞ্জার তখন তো সিন্নির আসি উস্কা আড়াইশো না খালি দৌড়াইছে বুঝাইছে। এই আমার নদীর ভাই সব নয়, ও সাফ হইতাম আসলো নয়, আছে আপু গরম আছে। আয় আল্লাহ তোমার বন্ধু আমার নদীর ভাই সবার নগদ পাঁচশো টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত।